Government Medical Library Technology Employees অ্যাসোসিয়েশনের প্রথম বার্ষিকী সম্মেলন উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয় agartala র কে এল এস অডিটোরিয়ামে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন agartala পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা তপন মজুমদার, স্বাস্থ্য দপ্তরের যুগ্ম অধিকর্তা সৌভিক দেববর্মা, অ্যাসোসিয়েশনের সভাপতি বাপ্পি সরকার, অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক উৎপল চাকমা সহ অন্যান্যরা। রক্তদান শিবিরে উপস্থিত হয়ে মেয়র দীপক মজুমদার বলেন, তাদের উপর নির্ভর করে চিকিৎসকরা পরবর্তী চিকিৎসা করার ক্ষেত্রে বিশেষ ভূমিকা গ্রহণ করে। এত বড় একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব ভার গ্রহণ করার পরও সমাজের কথা চিন্তা করে এ ধরনের উদ্যোগ গ্রহণ করায় প্রত্যেক উদ্যোক্তা সহ রক্তদাতাদের ধন্যবাদ জ্ঞাপন করেন। তাছাড়া তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা গোটা রাজ্যবাসীর কাছে আহ্বান রেখেছিলেন রক্তদান করার ক্ষেত্রে প্রত্যেকে এগিয়ে আসার জন্য। মুখ্যমন্ত্রী সেই আহ্বানকে মান্যতা দিয়ে বর্তমান রাজ্যে বিভিন্ন উদ্যোগে প্রায় প্রতিদিন রক্তদান শিবির হয়ে চলছে। আর এভাবেই রক্তের চাহিদা ও যোগানের মধ্যে ভারসাম্য বজায় থাকবে বলে আশা ব্যক্ত করেন তিনি।
তো আমি খুব আনন্দিত যে একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়ের উপর তারা এমনিতে যারা কাজ করেন, অ্যাসোসিয়েশনে যারা যুক্ত আছেন, তারা কিন্তু স্বাস্থ্য পরিষেবা বা পরিধানের ক্ষেত্রে আমাদের রাজ্যে একটা বিশেষ কাজ করে থাকেন। তারা তারা তাদের আমাদের সমস্ত রোগীদের যারা আসেন বিভিন্ন হসপিটালে, গভর্নমেন্ট হসপিটালে বিশেষ করে, তাদের রোগ নির্ণয় করার ক্ষেত্রে তাদেরকে পরীক্ষা নিরীক্ষা তাদের একটা বিশেষ ভূমিকা থাকে। তাদের উপর নির্ভর করে আমাদের চিকিৎসকরা পরবর্তী সময় চিকিৎসা ক্ষেত্রে তাদের ভূমিকা গ্রহণ করেন রোগীর ক্ষেত্রে। তো একটা গুরুত্বপূর্ণ জায়গায় তারা কাজ করেন। তারপরও তারা তাদের প্রফেশনের সঙ্গে থেকেও সামাজিক দায়িত্ব, সামাজিক কর্তব্য হিসেবে তারা রক্তদানে এগিয়ে এসেছেন। কারণ আমরা জানি যে এই রাজ্যে চোদ্দটি ব্লাড ব্যাংক, বারোটি সরকারি অনুমোদিত, দুটি বেসরকারি ব্লাড ব্যাংক আছে। সেগুলি রক্তের যোগান এবং চাহিদার মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের স্বেচ্ছায় রক্তদান শিবির বা রক্তদান উৎসব যেটা আমরা বলি। তো আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় সারা রাজ্যবাসীর কাছে, বিভিন্ন সামাজিক সংস্থা, ক্লাব, প্রতিষ্ঠান, ব্যক্তির কাছে এবং রাজনৈতিক দলের আবেদন রেখেছিলেন রক্তদানে এগিয়ে আসার জন্য। তারই অঙ্গ হিসাবে সারা রাজ্যে আমাদের রক্তদান উৎসব চলছে। তাই আজকে যারা প্রোগ্রাম অর্গানাইজ করেন তাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি যারা রক্তদানে এগিয়ে এসে অংশগ্রহণ করছেন সেই রক্তদাতাদের আমি ধন্যবাদ জানাই এবং যারা আমাদের স্বাস্থ্য বিভাগের প্যারামেডিক্যাল।